পুলিশ প্রশাসন যেভাবে মামলা বাণিজ্যের সাথে জড়িত আছে, সরাসরি বলবো, আপনারা তাদেরকে না ধরে যাদেরকে আপনারা জামিনে দিচ্ছেন, জামিনে মুক্তি দিচ্ছেন, তাদেরকে ধরুন। এদের কাছে বর্তমানে অস্ত্রগুলো রয়েছে, এখনো পর্যন্ত 60% অস্ত্র তাদের হাতে রয়েছে। যেখানে লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করতে পারেন না আপনারা, সেখানে আমার ভাই হাদি মৃত্যুর আগে বলেছিল তার জীবন সংশয় রয়েছে, তা সত্ত্বেও আমরা সেদিকে না তাকিয়ে আজকে যখন হাদি চলে গেল, আমরা সবাই এখন তার পক্ষ হয়ে কথা বলছি। সে যখন বেঁচে ছিল তখন যদি আমরা এভাবে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতাম, আজকে হয়তো হাদি ভাই আমাদের সাথে থাকতো। আসলে আমি কথাই বলতে পারছি না, এমন একজন মানুষ যিনি কাজ করে গেছেন ভারতীয়
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। 24 পরবর্তী সময়ে আমাদের ভারতের আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে ওসমান হাদির মতন একজন লড়াকু সৈনিক, যিনি 24 পরবর্তী সময়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতেন, আজকে আমরা সেই ওসমান হাদি ভাইকে হারিয়েছি। তার একটি কারণ, তিনি ভারতের আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে কথা বলতেন। প্রিয় সাংবাদিক।